আজ তোমাদের সঙ্গে পদ্মপাতা জুয়েলারি চুড়ির সেট দুটো বানিয়ে শেয়ার করব। এর আগের দিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম পদ্মপাতা জুয়েলারি ফুল সেটটা কীভাবে বানিয়েছি, আর আজকে শেয়ার করব এই চুড়ি দুটো কীভাবে আমি রেডি করব। তো এখানে নিয়ে নিয়েছি চুড়ির বেস। হ্যাঁ, এই বেসগুলো আমি দোকান থেকেই কিনে এনেছিলাম। আর তারপর নিয়েছি কাপড়ের টুকরো। এখানে আমার কাছে শ্যাপ গ্রিন কালারের কাপড়ের টুকরোটা হলে খুব ভালো হতো, তারপরও সেটা পাইনি বলতে আমি ব্ল্যাকও খুঁজেছিলাম, বাট সেটাও পাইনি বলতে আমি একদম ডার্ক ব্লু দিয়ে করেছি। আর তারপরে নিয়ে নিয়েছি ক্লে। হ্যাঁ, এই চুড়ির ওপরে আমি এখন ক্লের কাজ করব। প্রথমেই চুড়ির পুরো বেসটাকে ক্লে দিয়ে ঢেকে দিলে চুড়িটা একটু বেশি ভারী হয়ে যেত, তাই জন্য আমি চুড়ির বেসটা পুরো কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। আর এর উপর আমি মোল্ডেড ক্লে দিয়ে ছোট ছোট কিছু পদ্ম ফুলের কলি আর একটা পাতা আর কিছু ডান্টি বানিয়ে অ্যাড করে দেবো। কাপড়টা লাগানোর জন্য বি সেভেন থাউজেন্ড গ্লুর ইউজ করেছিলাম, আর এখন ইউজ করছি ফেভিকল এম আর গ্লু। আর এই কালারের ভিডিও দেখার জন্য কারা কারা ওয়েট করে আছো বলো বলো।